নমস্কার বন্ধুরা, Farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আমাদের যে শোরুমে কি কি মেশিনারি যন্ত্র রয়েছে সেই সব বিষয়ে তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আমাদের শোরুমে কি কি আপনারা এখান থেকে সাপ্লাই পেতে পারেন, আমি সেই সমস্ত বিষয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো আমার ভিডিওতে নতুন হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবে। এটা সাইনবোর্ড দেখতে পাচ্ছ, সিআরআই পাম্প। এটা আমাদের বাইরে রাখা আছে একটা রায়না রোটাভেটার, এটা রায়না কোম্পানি। এটা হলো ছয় ফুটের রোটাভেটার। এটি হলো ভিএসটি শক্তির একশো পঁয়ত্রিশ ডিআই power tiller. এই পাওয়ার টিলারটা আপনারা আমাদের এখান থেকে সাবসিডিতে নিতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন মিনি weeder. এই মিনি weeder বা মিনি power tiller, এটি কিন্তু আমাদের এখানে খুব সস্তায় পেতে পারেন। এগুলো কিন্তু আমরা সাবসিডিতে দিয়ে থাকি। আর পাশে এটা দেখতে পাচ্ছেন ধান গাড়া মেশিন। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ধান গাড়া মেশিন। এই মেশিনটার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে ধান কাটতে পারবেন। এটা প্রচুর পরিমাণে আপনারা ধান কাটতে পারবেন এটা দিয়ে। এই মেশিনটি একাই চারটা লেবারে কাজ করে। এখানে দেখতে পাচ্ছি অন, এটা চালু হয়ে গেল, এটা অফ হয়ে গেল। আর এখানে ট্রেটা, ট্রের মধ্যে এখানে বিছন রাখতে হবে, এখানে বিছন থাকবে। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, আমরা মেশিনারি বিষয় ছাড়াও এইসব কালো পাইপ আমরা সাপ্লাই দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা এইসব কালো পাইপের সাপ্লাই দিয়ে থাকি। এর সঙ্গে আমরা পাঁচটা স্প্রিংলার এবং সমস্ত রকমের সেটিংস সম্পূর্ণ সরকারি মারফতের মাধ্যমে সাবসিডিতে দিয়ে থাকি। আপনাদের যদি এই সমস্ত চা পাতা বাগানের কালো পাইপের যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত বিষয়েই আমরা সাপ্লাই দিয়ে থাকি। এর সঙ্গে আমরা আরও দুই তিন কোয়ালিটির যে জলের লাইন হয়, ড্রিপ, মিনি এবং drip irrigation এবং মিনি স্প্রিংলার ইরিগেশন, সেই সমস্ত বিষয়েও কিন্তু আমরা পাইপ ডেলিভারি করে থাকি।
এইটা কুড়ি আনলে এই যে এই যে জলটা এড়িয়ে এসেছে, এটা হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে
তুলিয়ান ভিডিও করা ভিডিও।
হ্যাঁ ভিডিও করছে। জলটা কোথায় ওই যে কোথায় আছে না?
হ্যাঁ,
হ্যাঁ
তো এটা সাইডে আছে।
হ্যাঁ, এই জলটা এদিকে আছে তো, হ্যাঁ টিভি দেখো না, এই
জলা কি করবি বাইরে হচ্ছে না তো?
হ্যাঁ ওটা টানিবে তো, ওইটা বাইরে হওয়ার নয়, এটা হচ্ছে টানিবে, এটা হচ্ছে টানিবে তো, সেটা সেটা হলে ওই জায়গায় নিয়ে
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ এই কুড়ি এই জায়গায় আনলে জল দেবে।